ওজনের পাল্লা যখন আল্লাহ কায়েম করবেন, আল্লাহ বলেন ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ। ইনসাফ কায়েম করার জন্য আমি ওজনের পাল্লা কায়েম করব, স্থাপন করব। সহিহ বুখারীর শেষ হাদিসের শুরুতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই আয়াতটা আনছেন। শেষ হাদিস বর্ণনা করার শুরুতেই উনি এই আয়াতটা এনেই ওনার শিরোনাম উনি শুরু করেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাল্লা কায়েম করবে, ওজনের পাল্লা কায়েম করার পর আল্লাহ বলেন ফালা তুজলামু নাফসুন শাইআ, কারো প্রতি সামান্য অবিচার করা হবে না। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, সরিষা পরিমাণ অনুপরিমাণ আমলও যদি কারো থেকে থাকে এটাও আমি কিয়ামতের মাঠে আজকে উপস্থিত করব। এবার গুরুত্ব সহকারে চারটি কথা আপনাদেরকে বলবো। আমি সহ সবাই মরণ পর্যন্ত প্রতিদিন অন্তত কয়েকবার স্মরণ করার চেষ্টা করব। কি রাজি আছেন? কিয়ামতের ময়দানে চার সাক্ষী আমার আপনার ভালো মন্দের সাক্ষী হয়ে যেতে পারে। কয় সাক্ষী? এই চার সাক্ষীকে আজকে থেকে আপনারা মনে করা শুরু করবেন। এক নম্বর, প্রথমে চার সাক্ষী সংক্ষেপে মুখস্থ করেন। এক নম্বর জমিন, বলেন এক নম্বর। দুই নম্বর ফেরেশতা, তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ, বলেন তিন নাম্বার। চার নাম্বার, আগের তিনটা না হইলেও চলতো, কিন্তু আল্লাহর সিস্টেম, জমিন সাক্ষী হবে, ফেরেশতা সাক্ষী হবে, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হবে। চার নাম্বার, যেই সাক্ষী থেকে বাঁচার কোনো রাস্তা থাকবে না, সেই সাক্ষী প্রধান সাক্ষী, একমাত্র সাক্ষী আল্লাহ। এখান থেকে বাঁচার কোনো উপায় থাকবে না, কোনো রাস্তা থাকবে না। এই চার সাক্ষীর প্রথম সাক্ষী জমিন। আমি আপনি এখন আমরা জমিনের উপর বসে আছি। সূরা মুলকের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আআমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। মানুষ, তোমরা কি আসমানওয়ালার ব্যাপারে নিশ্চিত হয়ে গিয়েছো যে তিনি তোমাদেরকে জমিনে ধসিয়ে দিবেন না, আর জমিন তোমাদেরকে নিয়ে থর থর করে কাঁপতে থাকবে? নিশ্চিত হয়ে গেছো? আরে তোমার চলন বলনতে মনে হয় যে তুমি যে মাটির নিচে যেতে পারো এটা তোমার মাথায় নাই। দেখো না আমি আল্লাহ তুরস্ক আরো বিভিন্ন জায়গায় আমি আল্লাহ মুহূর্তের মধ্যে মাইলকে মাইল বিল্ডিং মানুষ সহ মাটির নিচে ধসিয়ে দিছি, দেখো না তোমরা? তোমরা তো কোরআনে আগের জাতির কথা পড়ছো, ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, যে আমি কোন জাতির মাটির নিচে ধসিয়ে দিছি, এগুলো তো কোরআনে পড়ছো, দেখো নাই। কিন্তু এই যুগে তো তোমাদেরকে আমি দেখিয়েও দিয়েছি, লাশের পর লাশ মানুষ তালাশ করে এখনো পর্যন্ত পায় নাই যে এই লাশ আর বাড়ি কোথায় আছে মাটির নিচে, আল্লাহ জানে।
তো আল্লাহ বলে, তোমরা জমিনে যখন চলো কি নিশ্চিত হয়ে গেছো? তো জমিন এক নম্বর সাক্ষী। আমি আপনি এখন জমিনে বসা, দেখেন একটু পরে মাদ্রাসার মুনাজাত হবে, হয়তো এখানে আপনাদের মেহমানদারি হবে, পরে বের হবেন। বের হওয়ার সময় চিন্তা কইরেন যে আমি এখন মাটির উপরে চলছি, মাটি আমার প্রথম সাক্ষী। সূরা জিলজালের চার নম্বর আয়াত, যেটা আমি খুতবায় পড়ছিলাম, আল্লাহ বলেন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের ময়দানে জমিন তার সব বৃত্তান্ত বলে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটা তেলাওয়াত করছেন। তিরমিজি শরীফের হাদিস। এই আয়াত তেলাওয়াত করার পর সাহাবীদেরকে বললেন, তোমরা কি জানো জমিন তার বৃত্তান্ত কিভাবে বলবে? সাহাবারা কয়, জি না, জানি না। নবীজি বললেন, ফাইন্না আখবারাহা আন তাশহাদা আলা কুল্লি আবদিন ওয়া আমা আন তাকুলা আমিলা কাযা ওয়া কাযা ইয়াউমা কাযা ওয়া কাযা। কিয়ামতের ময়দানে জমিন নারী পুরুষের বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ তোমার এই বান্দাটা পৃথিবীতে অমুক বারে অমুক সময়ে অমুক দোকানের সামনে দাঁড়িয়ে আমি জমিনের উপর দাঁড়িয়ে এই এই কাজ করছে, আমি সাক্ষী দিচ্ছি, আমি তোমার কাছে মামলা করলাম, বিচার করো তুমি। এই জন্য জমিনে যখন হাঁটবো আমি আপনি মাথায় রাখবো যে জমিন আমার বিরুদ্ধে যদি সাক্ষী হয়ে যায় তো আমরা কিন্তু ধরা খেয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমিন কিয়ামতের ময়দানে সব বলে দিবে। আপনি কোথায় দাঁড়িয়ে কি অশ্লীল কর্মকাণ্ড করেছেন দেখেছেন, সময় স্থান কাল সহ সব বলে দিবে জমিন। এই জন্য এক নম্বর সাক্ষী জমিন। এখন থেকে আমি আপনি জমিনে বসা, উঠবো একটু পরে, চলবো, জমিনেই ঘুমাবো, জমিনেই দাঁড়াবো, জমিনেই বসবো, মাথায় আনবেন যে এই জমিন যেন আমার বিরুদ্ধে সাক্ষী না হয়। দুই নম্বর ফেরেশতা, সূরা ইনফিতারের দশ থেকে চোদ্দ নম্বর আয়াত। আজকে এশার নামাজের প্রথম রাকাতে আমি সূরাটা তেলাওয়াত করছি আপনাদের পাশের মসজিদে। তো দশ থেকে চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন, তোমাদের সাথে সংরক্ষণকারী ফেরেশতাগণ আছেন। দেখেন না, আমি আপনি এমন হয়ে গেলেই তো হয়ে যায়। দেখেন আমি আপনি আমরা এখন থেকে যে বাস শুরু করলাম যে ফেরেশতা এ আমাদের সাথে আছে। আল্লাহ বলে, শোনো লেখকগণ, তোমরা যা করো তারা তা জানে। আরে মাথায় কেন আনছেন না? আল্লাহ বলছে তোমরা যা করো তারা তা জানে। আমি এখন বক্তব্য দিচ্ছি, এরা জানে, আপনারা শুনছেন, এরা জানে। সূরা যুখরুফের আশি নম্বর আয়াতে আল্লাহ বলে, শুধু জানে এমন না, বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, তারা জানে, পাশাপাশি তারা লেখে, সব লিখতেছে। সূরা যুখরুফের আশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম, তারা কি মনে করে আমি তাদের কোনো গোপন বিষয় জানি না? তারা কানে কানে, আমি ওনার সাথে কানে কানে কি বলি, আল্লাহ কয় তোমরা কি মনে করো আমি জানি না? আমি আপনাদের সামনে এখন কথা বলছি, আল্লাহ কয় এটা শুনি, জানি, এটা দেখি। আমি ঠোঁট বন্ধ করে জিহ্বায় জিকির করি, আল্লাহ বলেন বান্দা এটাও দেখি, এটাও শুনি, এটাও জানি। আমার ঠোঁট বন্ধ, আমার জিহ্বা বন্ধ, বালিশে মাথা লাগিয়ে মনে মনে শুধু আল্লাহরে স্মরণ করছি, আল্লাহ কয় এটাও শুনি। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের গোপন, তাদের কানাঘুষা কথা আমি সব জানি। তারা কি মনে করে জানি না? আমি সব জানি। শুধু জানি এমন না, আরে আমার ফেরেশতারা তো সব লিখে ফেলতেছে, আমি লেখাইতেছি। ফেরেশতারা লেখার পর আমল নামা তৈরি হবে। আমল নামা তৈরি করার পর আল্লাহর কাছে পেশ করবে আর সাক্ষী দিবে, আল্লাহ আপনার বান্দা এগুলা এগুলা করছে, মাবুদ আমরা সাক্ষী দিচ্ছি। আর দেখেন আমরা যে লিখছি এই যে লেখাগুলা, সূরা বানী ইসরাইলের তেরো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ বলেন আমি তার আমল নামাটা কিয়ামতের ময়দানে খুলবো, এমন অবস্থায় সেইটাকে খোলা দেখতে পাবে। বান্দা আমল নামার দিকে তাকাবে, আল্লাহ বলবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, নামাটা তুমি পড়ো, আজকে হিসাবের জন্য তুমি যথেষ্ট। তো অপরাধীরা আমল নামাটা যখন দেখবে তাদের অবস্থা কি হবে? সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ বলে নবী অপরাধীদেরকে দেখবেন ভীত সন্ত্রস্ত অবস্থায় ভয়ে ভয়ে আমল নামার দিকে তাকায় আছে। ভাই আমার আপনার নাম অপরাধীদের খাতায় যেন না থাকে, বড় ধরা খেয়ে যাব। আপনি অপরাধীদেরকে দেখবেন চোখ বড় বড় করে আমল নামা দেখছে আর বলবে মালি হাদাল কিতাব, এটা কেমন আমল নামা, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এ আমল নামাদি ছোট বড় কিছুই ছাড়ে না, এখানে সব লেখা। পানির নিচে, পানির উপরে, ঘরের ভিতরে, ঘরের দরজা বন্ধ করে আপনার মা বাপ দেখে না আপনাকে, আপনি যা করছেন ওখানে দেখবেন সব লেখা আছে।
সূরা নাবার চল্লিশ নম্বর আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাবার চল্লিশ নম্বর আয়াতে বলে, কাফেররা যখন আমলনামাটা দেখবে বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমি যদি আজকে মাটি হয়ে যেতাম। কথাগুলা বারবার স্মরণ করেন যে একটা মানুষ মাটি হয়ে যেতে চায় কেন? আমল নামা পেশ করার পর এই পেশ করলো কি দ্বিতীয় সাক্ষী ফেরেশতারা। প্রথম সাক্ষী গুলো জমিন, দ্বিতীয় সাক্ষী ফেরেশতারা, তাদের এইভাবে আমল নামা পেশ করবে। এবার তৃতীয় সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ। আমার সাথে আপনারা কিছুক্ষণের জন্য একটু সামান্য মুহূর্ত, দুই তিন সেকেন্ড হলে হবে, একটু চোখটা বন্ধ করেন। চোখ বন্ধ করে দেখেন কিছু দেখি কিনা আমরা। এবার চোখটা খোলেন, কিছু দেখছি চোখ বন্ধ করে? সূরা ইয়াসিন আপনারা কম বেশি সকলেই পড়েন দৈনিক। সূরা ইয়াসিনের সাতষট্টি ছেষট্টি সাতষট্টি নম্বর আয়াতে দেখেন কি বলে আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আ'য়ুনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইউবসিরুন। আল্লাহ বলে আমি যদি চাইতাম তার চোখের আলো লোপ করে আমি যদি তার এই চোখটা আর এই এই যে এই যে এই যে গালটা চোখের নিচে যেটা চোখটা না রেখে যদি এরকম সমান বানায়া দিতাম দুইটা চোখ এভাবে, কয় সে চলতে চাইলে কিভাবে চলতো? আল্লাহ কয় এই তোমরা চোখ বন্ধ করে একটু চিন্তা করতে পারো না, আমি যদি তোমার চোখের আলো না রাখতাম, এভাবে যদি এটার উপর দিয়ে একটা এইভাবে ওলাও তামাসনা, আমি যদি এটা মেরে দিতাম এইভাবে চলতা কেমন? পরের আয়াতে বলে ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিয়াও ওয়ালা ইয়ারজিউন। আমি যদি তাদেরকে বিকৃত করতাম, হাত না দিতাম, আমি যদি তার পা না দিতাম, একবার ভাবেন আমার হাত পা না দিলে আল্লাহ কয় ফামাস্তাতাউ মুদিয়া, সামনেও চলতো না, ওয়ালা ইয়ারজিউন, পিছনে আসতে পারতো না। আত্মীয় স্বজনরা হুইল চেয়ারে সামনে নিতে হতো, পিছনে আসতে হতো। তো এই অঙ্গ প্রত্যঙ্গগুলা বলেন তো কে দিয়েছে? আচ্ছা এবার দেখেন অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী কিভাবে। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, প্রশ্ন করবে বান্দা তুমি এগুলা করছিলা? বলবে না আমি করি নাই। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি মুখে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমার সাথে কথা বলবে। আল্লাহ এই হাত দিয়ে সুদের টাকায় হাত দিয়েছে, ঘুষের টাকা ধরেছে আল্লাহ। এই হাত সেখানে রেখেছে যেখানে তুমি রাখতে নিষেধ করছো। আল্লাহ বলেন হাত কথা বলবে আমার সাথে। তো নিয়ম হলো কেউ কথা বললে সাক্ষী লাগে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, পা সাক্ষী দিয়ে বলবে আল্লাহ হাত যা বলছে আমি পা সাক্ষী দিয়ে দিলাম। সূরা হামিম আস-সাজদা বিশ একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া বিমা কানু ইয়ামালুন। ভাই, আর গান শুইনেন না, আর গান শুইনেন না। আল্লাহ বলেন কান তার বিরুদ্ধে সাক্ষী দিবে, কান তার বিরুদ্ধে সাক্ষী দিবে। এক হাদিসে আসছে, সুব্বা ফি উযুনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা, যেই কান শুধু গান শুনে ওই কানের মধ্যে সীসা গলায়া সীসা দিয়ে এই কান মেরে দেওয়া হবে। কান তার বিরুদ্ধে সাক্ষী দিবে। ওয়াবসারুহুম, চোখ তার বিরুদ্ধে সাক্ষী দিবে। ওয়াজুলুদুহুম, চামড়া তার বিরুদ্ধে সাক্ষী দিবে। মানুষগুলা বলবে ওয়াকালু লি জুলুদিহিম, কিরে চামড়া তুইও আজকে সাক্ষী দিলি? চামড়া জবাব দিবে আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ চাইলে সবকিছুরে কথা বলাইতে পারে। আল্লাহ হাতরে কথা বলাইছে, পাকে কথা বলাইছে, আমি চামড়াকেও আল্লাহ বাক শক্তি দিয়েছে তোমার বিরুদ্ধে কথা বলার জন্য। ভাই, হাতে ব্যথা পাইলে হাত আমরা ট্রিটমেন্ট করি, পা ট্রিটমেন্ট করি, হ্যাঁ না জায়েজ না। হাতের কত যত্ন নেই, পায়েরও কত যত্ন নেই, অবশ্যই যত্ন নিব। একটু ভাইবেন, আমার এই পা যদি জাহান্নামী হয় তো এই পা আমার পা না, এটা আমার শত্রু। আমার পা যদি জান্নাতি হয় তো আমার পা, আমার হাত, আমার চোখ, এগুলো আমার বন্ধু। কারণ আমার এই হাত, আমার পা আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে আমারে জাহান্নামী বানাবে। তো তিন নাম্বার, অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। চার নাম্বার, যেই সাক্ষী থেকে বাঁচার কোনো রাস্তা নাই। সূরা হামিম সাজদার শেষের দিকে পঁচিশ নম্বর পারা শুরু বিশটা শেষের দিকে দেখবেন আল্লাহ বলেন, আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ। মাঝে মাঝে এই আয়াতটা অনেকবার পড়ি, একসাথে লম্বা সময় অনেকবার পড়তে থাকি। আল্লাহ বলে, এই বান্দা, আমি রব কি তোর সাক্ষী হিসাবে যথেষ্ট না? আরে অন্যগুলা তো আমি সিস্টেম পদ্ধতি অবলম্বন করি যে তুমি এইগুলা করছো, সাক্ষী উপস্থিত করি, আমি আল্লাহর নিয়ম আছে, আমি তো তোমার সাক্ষী হিসাবে যথেষ্ট। এখন আপনাদেরকে সূরা আলী ইমরানের একটা আয়াতের অনুবাদ শিখাবো, আমি সহ সবাই। এই অনুবাদটা প্রতিদিন কয়েকবার একজন আরেকজনের শোনাবো। বাচ্চারে, সন্তানরে স্কুল কলেজে যাওয়ার আগে, মাদ্রাসায় যাওয়ার আগে, যখন বড় হয়ে যায়, বালেগ হয়ে যায়, আর বালেগ হওয়ার আগে থেকে তারেও আমরা অনুবাদটা, ছোট্ট একটা অনুবাদ শোনায় দিতে পারবো না ইনশাআল্লাহ? সূরা আলী ইমরানের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। বলেন আমার সাথে, নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না।
সন্তান কলেজে যাওয়ার আগে বলে দেন, বাবা তুমি তো মায়ের সামনে লজ্জায় অনেক কিছু করো না, বাবার সামনে লজ্জায় অনেক কিছু করো না। হ্যাঁ, বাসা থেকে বের হওয়ার পর বন্ধুদের খপ্পরে পড়ে, শয়তানের খপ্পরে পড়ে হয়তো তুমি এমন কিছু করো যেটা বাপ মার সামনে করতে তুমি লজ্জা পাও, সাহস পাও না। বা তোমার সন্তানকে বলে দিয়েন, বাবা মনে রাখো, আল্লাহর কাছে আসমান জমিনের কিছু গোপন থাকে না। তুমি যদি ঘরের দরজাটা বন্ধ করে কোনো অপরাধ করো, এটাও আল্লাহর কাছে কিন্তু গোপন থাকে না। এটা সন্তানকে, নিজেকে, প্রত্যেকে প্রত্যেককে কয়েকবার বলেন যে আপনি আমারে ধোকা দিচ্ছেন, ওস্তাদকে ধোকা দিচ্ছেন, মা বাপকে ধোকা দিচ্ছেন, আল্লাহরে তো ধোকা দিতে পারবেন না, কখনোই পারবেন না। আপনি যেখানে আড়ালে, আবডালে, গোপনে, প্রকাশ্যে, পানির নিচে, জলে, স্থলে, বিমানে, যেখানে যা কিছু করেন, আল্লাহ কয় কিচ্ছু গোপন না, আমি সব জানি। আমার চোখটার দিকে তাকান। মাঝে মাঝে হারাম জিনিসের দিকে সরাসরি তাকা না তাকায়া চোখের কোনা দিয়ে অনেকে তাকাই, হ্যাঁ মানে হারাম জিনিস তাকাই না, চোখের কোনা দিয়ে তাকায়। আল্লাহ কয় ইয়ালামু খাইনাতাল আয়ুন, এই বান্দা চোখের কোনায় যে হালকা খেয়ানত করছো না, তুমি মনে করো না কেউ দেখে নাই, আমি কিন্তু জানি।
আল্লাহ আল্লাহ
এটা জানে আল্লাহ। আমরা অনেক সময় লজ্জা একটা জিনিস দেখে দেখে ফেলছে, তোর লজ্জা টাকানো ঠিক হয় নাই। আল্লাহ কয় বান্দা তুমি যে চুরি করে একটু হালকা চোখের কোনা দিয়ে নজর দিছো না অশ্লীল জিনিসের দিকে, অন্য মানুষের লজ্জায় চোখ সরায় ফেলছো, আমি কিন্তু জানি বিষয়টা। তো যে বিষয়টা বললাম, এই চার সাক্ষী মাথায় রেখে চলবো। বলেন তো, এক নম্বর সাক্ষী, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। এরপর কারো ডান হাতে আমল নামাটা দেওয়া হবে, কারো বাম হাতে। সূরা হাক্কার উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, কারো আমল নামা ডান হাতে দেওয়া হবে, ফায়াকুলুহা উমকরাউ কিতাবিয়া, রেজাল্টটা নিয়ে অন্যদেরকে দেখা বলবে, এই দেখো না আমার আমল নামাটা একটু পইরা দেখো, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি বিশ্বাস করেছি আজকে আমার আমল নামার সাথে আমি সাক্ষাৎ করব। এই কথা বলার পর আমল নামাটা অন্যদেরকে খুব খুশি হয়ে দেখাবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আল্লাহ বলেন সে অনন্তকাল চির সুখের চির আনন্দের বসবাসের মধ্যে থাকবে। ফি জান্নাতিন আলিয়া, উচ্চ প্রাসাদ, আলিশান প্রাসাদের মধ্যে আমি আল্লাহ তাকে থাকার ব্যবস্থা করে দিব। কুতুফুহা দানিয়া, হয় জান্নাতে থাইগা ফল খাইতে চাবে, দুনিয়াতে তো অন্য কেউ এনে তার ফলটা দিতে হয়, পারতে হয়, গাছে উঠতে হয়। আল্লাহ কয়, না না, ওরে জান্নাতে নিচে কি কষ্ট করানোর জন্য। কুতুফুহা দানিয়া, মন চাইতে দেরি, ফল তার মুখের সামনে আসতে দেরি হবে না। ছড়ি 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 দানিয়া, ছড়ি মুখের কাছে আসবে, খাও বান্দা, যেমন চায় খাও। আল্লাহ বলেন কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, দুনিয়াতে একটু কষ্ট করছিলা, শীতকালে কম্বলটা ল্যাপটা থুইয়া মসজিদে দৌড়ায়া ফজর পড়তে গেছিলা, প্রচন্ড বৃষ্টির মাঝেও ইমাম মুয়াজ্জিন আসছে মসজিদে, আর তোমরা পাঁচ ছয় জন গিয়েছিলে, অন্যরা আসে নাই। তো বান্দা এই যে একটু কষ্ট করছো না তুমি, কুলু ওয়াশরাবু হানিআ, আরে এখন আবার কিসের কষ্ট, তোমার যেভাবে যেমনে মন চায় তুমি খাইতে থাকো, পান করতে থাকো।
ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আরেকজনের রেজাল্ট দেওয়া হবে বাম হাতে। ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, সে বলবে হায় আমার আমলনামা যদি আমারে দেওয়া না হইত। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাবটা না জানতাম। পরে কি কয় দেখেন, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মরণ যদি আমার শেষ ফয়সালা হয়ে যেত, মরার পর যদি আল্লাহ না উঠাইতো তো বেঁচে যাইতাম। মা আগনা আন্নি মালিয়া, আরে আমার এত টাকা পয়সা কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানি, আমার কথায় কত মানুষ উঠতো বসতো, আজকে আমার এই রাজত্ব সব শেষ হয়ে গেল, কিচ্ছু হলো না। আল্লাহ বলে খুজু, ধর এটারে, ফাগুল্লু, বেরি পড়াও, সুম্মাল জাহিমা সল্লু, ধাক্কা মেরে জাহান্নামে ফেলা দাও। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআ, একটা শিকল দিয়ে পেঁচানো হবে, শিকলটা সত্তর গজ। তাফসীরের কিতাবে আসছে নাকের ছিদ্র দিয়ে শিকলটা ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে সেই শিকলের ভিতর তাকে ঢুকানো, ফেলে দাও। আল্লাহ আমাকে আপনাকে ডান হাতে যাদের রেজাল্ট দেওয়া হবে তারা হবে সৌভাগ্যবান, ফামিনহুম শাকিয়্যু ওয়া সাঈদ। বাম হাতে যাদের রেজাল্ট দেওয়া হবে তারা হবে হতভাগা, ডান হাতে যাদের রেজাল্ট তারা সৌভাগ্যবান। আল্লাহ সৌভাগ্যবানদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই মাদ্রাসার প্রতি আমরা সবাই একটু খেয়াল রাখবো। মাদ্রাসার খেয়াল রাখার অর্থ হলো কোনো পরামর্শ দিয়ে হলে, দোয়া দিয়ে হলে, যেইভাবে যে মাদ্রাসার হুজুর ওটা দরকার ওটা দরকার, ওস্তাদদের সাথে এসে পরামর্শ করেন, মাশওয়ারা করেন, অফিসে আইসা আলেমদেরকে জানান। মাদ্রাসাটার দিকে আমরা সবাই খেয়াল রাখবো। আল্লাহ যেন এই মাদ্রাসা থেকে প্রতি বছর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো এই জাতীয় মুহাদ্দিসা, মুফতিয়া, হাফেজা, আলেমা যেন এখান থেকে তৈরি করতে পারে, আল্লাহ তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরা ওয়ারতাহালাতিল আখিরা মুকবিলা
আমিন।
ফাকুনু মিন আবনাইল আখিরা ওয়া লা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। আল্লাহ আমাদেরকে আখিরাতে যারা সফল হবে তাদের অন্তর্ভুক্ত বানায় নেন,
আমিন।
যাদের ফলাফল ডান হাতে দেওয়া হবে আল্লাহ আল্লাহ ওই দলের অন্তর্ভুক্ত আমাদেরকে বানায় দেন।
আমিন। আমিন।
সারাদিন কত গুনাহ করি মাওলা, কিন্তু আপনি ছাড়া তো আমাদের যাওয়ার কোনো জায়গা নাই।
আল্লাহ।
আমরা আপনার কাছেই বারবার ফিরে আসি, আপনি তো আমাদের ক্ষমাশীল রব।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ অসুস্থ বানায় দেন, যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবী তাদের অভাব আপনি দূর করে দেন। আল্লাহ মেহেরবানি করে এই মাদ্রাসাকে, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার শিক্ষিকা, ছাত্রী, ছাত্রীদের অভিভাবক সকলকে আপনি কবুল করে নেন।
আমিন।
আল্লাহ মাদ্রাসা থেকে প্রতি বছর নবীকন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আল্লাহ তার অনুসারী হয়ে যেন অসংখ্য অগণিত মেয়েরা এখান থেকে বের হয়ে যেতে পারে তৌফিক দান করেন।
আল্লাহ। আমিন। আমিন।
আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ সকল আমলে আমাদেরকে ইখলাস দান করেন, সব আমলের মধ্যে ইখলাস দান করেন।
আমিন। আমিন।
আল্লাহ উলামা, তুলাবা, সুলাহা যারাই হাত তুলছে, আইম্মা মাসাজিদ, খুতাবা মাসাজিদ, মুহতামিমিন মাদারিস সকলকে আপনি কবুল করে নেন।
আমিন।
আল্লাহ এই মাদ্রাসার যত প্রয়োজন আপনি গাইবী খাজানা থেকে ব্যবস্থা করে দেন।
আমিন।
আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন। আমাদের মধ্যে যারা অসুস্থ অসুস্থ বানায় দেন। আল্লাহ আপনার কাছে আমার একটা বিশেষ আবদার, আমি আজকে এই জায়গায় যাদের সামনে বসছি, যারা আমার সামনে বসছে, আল্লাহ তাদের সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়ে এই আরজিটা আপনি কবুল করে নেন।
আমিন। আমিন।
আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন, আমাদেরকে জান্নাতে আবার দেখা করায়া দিয়ে আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। সাদা দাড়িওয়ালা, কালো দাড়ি, যুবক, বৃদ্ধ, ছোট বড়, নারী পুরুষ, ওলামা, কত বড় বড় মানুষ হাত তুলছে মাওলা।
আল্লাহ নিঃসন্দেহে আপনার পছন্দের বান্দা বান্দি এখানে আছে আল্লাহ, তাদের দিকে তাকিয়ে আমরা গুনাহগারকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ জিন্দেগীর সব গুনাহ খাতা মাফ করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ এই বছর যে মেয়েরা হাফেজা হয়েছে আল্লাহ আল্লাহ সকলকে আপনি খালেসা আলেমা হিসাবে আপনি কবুল করেন। আল্লাহ তারা যেন আল্লাহ আম্মা জান আয়েশা সিদ্দিকা নবী কন্যা ফাতেমার আদর্শে আদর্শিত হতে পারে তৌফিক দান করেন। আল্লাহ তারা সকলেই যেন এই মাদ্রাসার জন্য অন্যান্য মেয়েদের জন্য নমুনা হতে পারে তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে, আমি ভুলে গেছি। আমি যে পদ্ধতিতে বয়ান করি এই পদ্ধতিতেই কিতাব সংকলন করা হয়েছে বয়ানগুলো। প্রকাশনীওয়ালারা সম্ভবত দ্বিতীয় তৃতীয় খণ্ড নিয়ে এসেছে, প্রথম খণ্ড নাই মনে হয়। দ্বিতীয় খণ্ড হালাল হারাম সুদ সম্পর্কে, তৃতীয় খণ্ড স্বামী স্ত্রীর অধিকার সম্পর্কে। কিতাবটি ওলামায়ে কেরাম সহ সাধারণ যারা আছেন সকলের জন্য খুবই কার্যকরী হবে। পুরো এইভাবে আপনার কোরআন হাদিস মোতাবেক সাজানো আছে, আপনারা নিতে পারেন, প্রত্যেকেই পড়ার নিয়তে নিতে পারেন। প্রকাশনীওয়ালারা সম্ভবত গাড়িতে বই নিয়ে আসছে, আপনারা ওখান থেকে সংগ্রহ করবেন দ্বিতীয় এবং তৃতীয় খণ্ড।